নমস্কার বন্ধুরা, রোহিতাস ডেলি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি সুস্বাদু রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি ফুলকপি আলু দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য দেখতে পাচ্ছেন নতুন আলু এখানে কেটে নিয়েছি, ফুলকপি বেশ বড় সাইজের কেটে নিয়েছি, এখানে একটি টমেটো নিয়েছি আর বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি। তবে পেঁয়াজ কুচি করে নিয়ে নিই, এইভাবে পেঁয়াজ থেকে স্লাইস বার করে স্লাইসগুলো দুই ভাগ করে কেটে নিয়েছি। তো এই দিয়েই আমি রান্নাটি শুরু করব। তার জন্য মশলা বানিয়ে নিতে হবে। তো প্রথমে মশলা করার জন্য একটি মিক্সিং জারে একটি টমেটো কুচি দিয়ে দিলাম, আর এখানে বেশ খানিকটা আদা কুচি দিয়ে দিচ্ছি, আর দুটো রসুনের কোয়া দিলাম। এখানে ঝালের জন্য 4টি কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তরকারিতে ঝাল কীরকম বানাবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখানে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই দেখতে পাচ্ছেন বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে হলুদ আর লবণ দিলাম। দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও কিন্তু সবার আগে দেখতে পাবেন। এখানে আলু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। ফুলকপিগুলো বেশ লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ফুলকপি ভাজতে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো বেশ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আবার হালকা করে ভাজলে কিন্তু এই তরকারিটা খেতে অতটা সুস্বাদু হবে না, তার জন্য আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে ফুলকপির। এবার কড়াই থেকে ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখন এই কড়াইয়ে আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে 1 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন একটুখানি ভেজে নেব। তো তার আগে 2 থেকে 3 টুকরো দারচিনি দিচ্ছি আর 4 থেকে 5টি এলাচ থেতো করে দিলাম। তো 30 থেকে 45 সেকেন্ড মতো ফোড়ন একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো বেশ লাল করে ভেজে নেব।
ফুলকপির সবজি তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু এইভাবে একদিন রান্না করে দেখুন, ভীষণই সুস্বাদু হয় খেতে। আর এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলা ঢেলে দিলাম। মশলা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ মিট মশলা দিয়ে দিচ্ছি আর 1 চামচ কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মিট মশলা ব্যবহার করেছি। তো মিট মশলা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট একদম মাংসের মতো হয় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো কষানো দেখতে পাচ্ছেন হয়ে গেছে মশলাটা। এখন এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর ফুলকপি ঢেলে দিলাম। আলু ফুলকপি দেওয়ার পরে আরও 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। তরকারির স্বাদ কীরকম হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে মশলা কষানোর ওপর নির্ভর করে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি লাল করে সব সবজির সাথে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। তো জলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আমি বেশি ঝোল করব না, যার জন্য অল্প জল দিলাম। আর এতক্ষণ ধরে রান্না করার ফলে আলু আর ফুলকপি প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। তো এটি রান্না হতে আর বেশি সময় লাগবে না। ঝোল ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে যে স্লাইস বার করে পেঁয়াজ দুই ভাগ করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো ঢেলে দিলাম। তো এই পেঁয়াজের টুকরো দেওয়ার পরে একবার নাড়িয়ে দিচ্ছি আর ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 4 মিনিট মতো রান্না করব। তো বন্ধুরা, 4 মিনিট হোক, ফিরে আসছি 4 মিনিট পরে। তো 4 মিনিট পরে ঢাকাটি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ঝোল অনেক কম হয়ে এসেছে আর এখানে আলু ফুলকপি সমস্ত কিছু কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একবার তরকারিটা নাড়িয়ে দিচ্ছি। এখন তরকারিতে 1 চামচ মতো চিনি দিলাম। তো 1 চামচের থেকে কম দেখতে পাচ্ছেন, 1 চা চামচ মতো চিনি দিলাম শুধুমাত্র স্বাদের জন্য। এইটুকু চিনিতে কিন্তু তরকারিটা মিষ্টি হবে না, শুধুমাত্র টেস্টের মাত্রাটা খুব ভালো হবে। তো সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আবার একবার নামিয়ে দিচ্ছি। এখন এটি গরম গরম পরিবেশন করব।
এটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব সুন্দর লাগে। এভাবে ফুলকপি আলু দিয়ে একদিন আপনারা তরকারিটা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি সকলেরই ভীষণই ভালো লাগবে।